শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানাই। আর বাংলার বড় উৎসব যেটা 12 মাসে 13 পার্বণ, সবচেয়ে বড় উৎসব হচ্ছে শারদ উৎসব। এই উৎসবে আমরা সকলে একসঙ্গে মিলিত হই। নজরুলের ভাষা, একই বৃন্তে দুটি কুসুম, আমরা হিন্দু মুসলমান। আমরা যেমন ঈদের সময় যেমন আমরা রাম রহিম একসঙ্গে উৎসব যেমন পালন করি, আর দুর্গাপুজো তো তাই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে, ধর্ম যে যার, উৎসব আমাদের সকলের। তাই এই যে শারদ উৎসবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যেমন 94টা প্রকল্প করে দৃষ্টান্ত স্থাপন করেছেন, তেমনি এই যে পূজাগুলোই যদি সাহায্যের হাত সরকারের পক্ষ থেকে না বাড়াতো, তাহলে খুব অসুবিধা হতো। আর আমাদের দলের তরফ থেকে আমাদের নেতা, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন যে মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে এই পুজো কদিন আমরা যেন সুন্দরভাবে বাংলার যে কৃষ্টি কালচার, বাংলার যে ঐতিহ্য সকল মিলে যেন আমরা করতে পারি। আর মায়ের কাছে, মা দুর্গা আসছে, আশীর্বাদ চাইব, মা গো, আমরা গোটা পৃথিবীর মানুষ, আমরা যেন সকলে ভালো থাকি, সকলকে ভালো রাখি, এই আশীর্বাদই মায়ের কাছে চাইব।